দেখো বন্ধুরা, কড়াই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি এখানে বন্ধুরা বড়ি ভেজে রেখেছি। আমি পালং শাক করব। পালং শাকের জন্য আমি এখানে মূলো মূলো সিম আর বেগুন দিয়ে আমি করব বন্ধুরা। আমি মূলো সিম বেগুনটা একটু কষিয়ে নেব। আমি কোনো মশলা দেবো না বন্ধুরা। আমি এই পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। এই দিয়েই করবো, তোমরা দেখতে থাকো। আমি এটা কষাই বন্ধুরা, আমার কষানো চলছে। আর ওদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাত হয়ে গেছে। ভাতটাকে এক ফুট দিয়ে রেখে দিয়েছি, পরে আবার ফুটিয়ে নেব। ভাত হয়ে গেছে বলছি, ভাত বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দেবো বন্ধুরা। নুন আর হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। নুন হলুদ দিয়ে এবার আমি কষাবো, ভাজা ভাজা করবো। কষাবো মানে ভাজা ভাজা করবো, তারপরে শাক দেবো। আমি আলু দিইনি বন্ধুরা। পাশের বাড়িতে আওয়াজ হচ্ছে, ওদের মিস্ত্রির কাজ হচ্ছে তাই বাপরে আওয়াজ। আমার সবজিটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, শাক দিয়ে দিয়েছি। শাকগুলোকে এবার ওপর নিচ করে নিচ্ছি, সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। কে গো এরকম শব্দ করছে?
পাশে বিল্ডিং কাজ হচ্ছে সব।
অনেক জল বেরোচ্ছে বন্ধুরা, আমি দিয়ে একটু মানিয়ে নিও বন্ধুরা, পাশের শব্দ হচ্ছে, কাজ হচ্ছে মিস্ত্রির টিনের চালের। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। সেদ্ধ পালং শাকে অনেক জল বেরোবে। খুব বন্ধুরা শাকে জল বেরিয়েছিল, শাকের জলেই শাক সেদ্ধ হয়ে গেল। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলোও সেদ্ধ হবে। আমি আবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, বড়িগুলো সেদ্ধ হোক। আর এখানে ভাতও ফুটে উঠেছে। এবার বন্ধুরা শাকটা আমার হয়ে গেল, পালং শাক আমার হয়ে গেল। আর ওদিকে দেখো ভাত উপর হয়ে গেছে। শাক আর ভাতটা হলো। এবার দেখো কি কি করি, সঙ্গে থাকো বন্ধুরা। এখন শীত আসছে, শীতকালে কপির ডাঁটা না ফেলে তোমরা এইভাবে চচ্চড়ি বানিয়ে খেতে পারো। দেখো আমি কপির ডাঁটা কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি আর মূলো কেটে নিয়েছি, আর সামান্য টমেটো নিয়েছি। এই দিয়ে আজকে আমি আমার এই কপির ডাঁটা চচ্চড়িটা করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো কড়ায় তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়েছে, মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হবে। আর দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে এটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি আলু দেব। তোমরা দেখতে থাকো, এটা একটু ভাজা ভাজা হোক। দেখো বন্ধুরা ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এখন আলু দেয়া হচ্ছে। মূলো, কপির ডাঁটা এগুলো দেয়া হচ্ছে বন্ধুরা। আলু দেওয়ার পর মূলো আর কপির ডাঁটা দিয়ে দেওয়া হলো। সিম আর বেগুনটা একটু পরে দেবো বন্ধুরা, এগুলো একটু আধা ভাজা হয়ে গেলে, কারণ সিম আর বেগুনটা নরম জিনিস, ওটা একবারে গলে যাবে। মূলোগুলো দেওয়া হচ্ছে। এবার এটা দিয়ে ভাজা ভাজা হবে, তোমরা দেখতে থাকো।
এটা পাঁচ মিনিট ভাজা হবে বন্ধুরা। এবার একটু নেড়ে দেওয়া হচ্ছে, কারণ পাঁচ মিনিট হয়ে গেছে, সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার লবণ আর হলুদ দেওয়া হবে। লবণ আর হলুদ দিয়ে এবার নাড়াচাড়া হচ্ছে, কোনো মশলা ছাড়া বন্ধুরা, একদম মশলা নেই, শুধু ফোড়নের উপরে। এখন শীতকালের কপির ডাঁটা মূলো চচ্চড়ির পক্ষে অতুলনীয় সম্ভার, একটা মুখরোচক, এর টেস্টই আলাদা বন্ধুরা। যাই হোক, নুন আর হলুদের সঙ্গে একটু কষানো হোক বন্ধুরা। অনেকটা কষানো হয়ে গেছে। এবার সিম আর বেগুনটা দিয়ে দেওয়া হচ্ছে। সিম, বেগুন আর টমেটোটা দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা কে কে খেতে ভালোবাসো চচ্চড়ি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বন্ধুরা। দেখো বন্ধুরা, একদম নিরামিষ তরকারি, একটু মিষ্টি দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হলো। এবার চিনির সঙ্গে এবার কষিয়ে নেওয়া হবে। এবার একটু ঢাকা দেওয়া হবে, বেগুন দিয়ে জল বেরোবে বন্ধুরা, সিমার বেগুনের একটু নিজস্ব জল আছে। দেখো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খোলা হচ্ছে। ঢাকা খুলে এবার নেড়ে দেওয়া হচ্ছে।
একটু কষুক, পরে জল দেবো।
আর একটু কষে নিক বন্ধুরা, আবার ঢাকা দেওয়া হলো বন্ধুরা। আবার ঢাকা খোলা হচ্ছে, ঢাকা খুলে আবার নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে বন্ধুরা।
এবার বন্ধুরা পরিমাণ মতো, যাতে মূলোটা কপির ডাঁটাটা সেদ্ধ হয় সেরকম পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। আর একটু জল লাগবে বন্ধুরা। বাস, এবার সেদ্ধ হওয়ার মতো জল দেওয়া হলো বন্ধুরা। সব দেওয়া হয়ে গেছে, আর কিছুই দেবো না। এটা পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কারই রান্না। এবার ঢাকা দেওয়া হবে, সেদ্ধ হোক। বন্ধুরা চচ্চড়ির ঢাকাটা ওঠানো হলো। চচ্চড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো। আর একটু জল মরবে, সব সেদ্ধ হয়ে গেছে। আমার চচ্চড়ি হয়ে গেল বন্ধুরা। আর একটু জল আছে, জলটা শুকোবে। আমি এই পর্যায়ে বন্ধুরা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা আমার চচ্চড়ি রেসিপি রেডি। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। বন্ধুরা আমার চচ্চড়ি রেসিপি একদম রেডি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার এখানে এই মাছগুলো সব ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা মাছগুলো ভেজে নিই। সব কাতলা মাছ বন্ধুরা, আর একটা রুই মাছ আছে। মাথাগুলো আগে ভেজে নিই। দেখো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেল।
দেখো বন্ধুরা, পটল দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোলটা করব। পটলগুলো একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আদা জিরে বাটা দিয়ে ঝোলটা দিয়ে দিলাম, আলু পটল দিয়ে টমেটো দিয়ে, আর জিরে ফোড়ন দিয়েছিলাম বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা হচ্ছে মাছের। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠেছে, সেদ্ধ হোক আলু আর পটলটা। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি মাছগুলো এবার দিয়ে দিলাম। আলু পটল সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
Hold on. Very well.
মাছগুলো দিয়ে একটু ফুটলে নামিয়ে নেবো।
Size of the bottom of the bowl. And after mixing, it should look something like this. It's gonna make it a smooth
আর বন্ধুরা আমি ধনে পাতা দিয়ে দেবো,
refrigerate approximately.
ফুটে উঠুক, নামিয়ে নেব। বন্ধুরা ছেলেদের খেতে দিলাম। এ দেখো পালং শাকের ঘন্ট, চচ্চড়ি, উচ্ছে আলু বড়ি ভাজা, আলু পটল দিয়ে মাছের ঝোল। আর এখানে ছোট ছেলে, তাই ছোট ছেলে ডিম দিয়েছি ঝোলে, ও ডিম খায়, মাছ যদি খেতে পারে ওর জন্য একটা ভাজা মাছ দিয়েছি, হয়তো পারবে না, যাই হোক এইটাই আজকের মেনু বন্ধুরা। আর এখানে যে ডোডোর ভাত, এবার মাখাবো আমি, ডোডোর মুড়ো দিয়ে ভাত মাখাবো। এটা আজকে দুপুরের মেনু। তাহলে ওরা খাওয়া দাওয়া করুক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার ডোডো বাবা ভাত খাচ্ছে। বন্ধুরা শুভ সন্ধ্যা জানাই। দেখো ডোডো বাবার বিস্কুট খাওয়া হয়ে গেল, আমরাও চা বিস্কুট নিয়ে বসেছি বন্ধুরা। ডোডো বাবার খাওয়া হয়ে গেল। তাহলে বন্ধুরা চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সঙ্গে। তাহলে আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, টাটা।